কিরে, কি হইল? তাড়াতাড়ি হাত চালা, এত দেরি হইলে হয়? বেলা তো অর্ধেক হইয়া গেছে, আমগুলা নিয়ে তো আবার বাজারে যাইতে হবে। তাড়াতাড়ি হাত চালা। ফরমালিন কি ঠিক মতো মিশাইছস নাকি কোন রকমে চুবা দিয়া তুইলা ফেলছস?
না হুজুর, ফরমালিন একেবারে ঠিক মতো লাগাইছি, দেখেন না আমগুলো কেমন চকচক করতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি হাত চালাইয়া কাম কর।
এই আপনি কি করতেছেন? আপনার এই ফরমালিন দেওয়া আম খাইয়া কত মানুষ অসুস্থ হয়ে মারা যাইতাছে, তার খোঁজ কি আপনি রাখেন?
আহ, কার কি হইল কে মরল তা আমার যাই না লাভ কি, আমার দরকার টাকা। ফরমালিন দেয়া আম সহজে পচে না, তাছাড়া আম টাটকা থাকে, তাই বাজারে আমের দাম দ্বিগুণ পাওয়া যায়। আমি দ্বিগুণ লাভ পাইতেছি, আমি তাতেই খুশি। আর শোনো, এই আম তোমরা কেউ খাইও না, আমার বাজানডারে আমের থেকে দূরে রাইখো।
আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি আমে ফরমালিন দেওয়া বন্ধ করেন। এতগুলা মানুষের জীবন লইয়া খেইলেন না আপনি। এই কাজ বন্ধ করেন, তা না হইলে একদিন আপনিই বড় বিপদে পড়বেন, দেখেন কইয়া দিলাম।
তুই এখানে আমারে জ্ঞান দিতে আইছস? যা চোখের সামনে থেকে, তা না হইলে এখন তোরে কি করি তুই দেখবি। কার কি হইল ওইটা আমার যাই না লাভ নাই, আমার টাকা দরকার। আইসে জ্ঞান দিতে, যা নিজের কাজ কর গিয়া, তোরে যেন এদিকে আর না দেখি।
আচ্ছা যাইতাছি, দেখেন এই ফরমালিনের জন্য আপনি একদিন বড় বিপদে পড়বেন।
আইসে জ্ঞান দিতে। ওই তুই তাড়াতাড়ি হাত চালা, ফরমালিন দেয়া শেষ হইলে আমগুলা নিয়া বাজারে যাইবি বিক্রি করতে।
এই তো হুজুর, প্রায় শেষের দিকে, শেষ কইরাই বাজারে যাইতাছি।
ওই মিয়া, তোমার আমে কি দিছো কও? তোমার আম খাইয়া আমার পোলার পেটে অসুখ হইছে, আমার পোলা বিছানা থেকে উঠতে পারতেছে না।
হ, আমার পোলারও একই অবস্থা, ওর পেট ব্যথায় বাঁচতেছে না, খালি চিল্লাচিল্লি করতেছে। আমার মনে হয় এই বেটা আমে বিষ মিশাইছে, যা আমাগর পোলাপাইন খাইয়া অসুস্থ হইয়া পড়ছে।
এই বেটারে ধইরা আচ্ছা মতো ধুলাই দিলে সব বইলা দিব। ওরে ধর ধর।
হুজুর, আপনি শীঘ্রই বাড়ি চলেন, বড় বিপদ হইয়া গেছে।
কি রে, কি হইছে? এমনি ছুইটা এলি কেন? খুইলা ক।
আপনার ফোলার অবস্থা বেশি ভালো না, জলদি আপনাকে বাড়ি যাইতে কইছে খালাম্মায়, তাড়াতাড়ি চলেন বাড়িতে।
ওই, আমার পোলার কি হইছে? আমার কলজার টুকরার কিছু হয় নাই তো? তাড়াতাড়ি চল।
এ কি হইল রে আমার, আমার বুকের ধন আমারে সাইরা চইলা গেল রে। হে আল্লাহ, এই দৃশ্য দেখার আগে তুমি আমার মরণ দিলা না কেন?
ও বউ, আমার পোলা কই? এটা তুমি কারে সাদা কাপড় দিয়া ঢাইকা রাখছো? বাবা আতিক, ও বাবা, কই তুই? তোর কিছু হইব না, আমি তোরে ডাক্তারের কাছে লইয়া যামু। কই তুই বাবা?
আপনার পোলায় আপনার ডাকে আর কোনোদিন ফিরে আইব না, কারণ আপনার পোলায় লাশ হয়ে এখানে শুইয়া রইছে।
কি কস বউ, আমার পোলায় মরতে পারে না। আমি বাড়ির থেকে যাওয়ার আগে দেখে গেছি উঠানে বইয়া খেলতেছিল। এই সময়ের মধ্যে আমার পোলা কেমনে মরে গেল?
আপনি বাড়ি থেকে বাইরে যাওয়ার পর আমি চুলার পাড়ে গেছিলাম রান্না করতে, আর সেই সময় আপনার পুলায় গুদাম ঘরে ঢুইকা আপনার ফরমালিন দেওয়া আম খাইয়া তার কিছুক্ষণ পর ছটফট করতে করতে আমার চোখের সামনে পইড়া গেল। আমি মা হয়ে আমার পুলার জন্য কিচ্ছু করতে পারলাম না। আমার পুলার মৃত্যুর জন্য একমাত্র আপনিই দায়ী। আপনার আমে ফরমালিন দেওয়ার কারণে আমার পুলাটা মইরা গেল। আপনাকে কতবার নিষেধ করছিলাম আপনি ফরমালিন দেওয়া বন্ধ করেন, বন্ধ করেন, কিন্তু আপনি আমার কথা শুনলেন না। তার জন্য আজকে আমার এই দিন দেখতে হইল। অন্যের খারাপ কইরা কখনো ভালো থাকা যায় না, তার ফল এক সময় না এক সময় ভোগ করতেই হয়। তেমনি আপনার পাপের ফল আমার পুলার উপর দিয়া গেল।
আর কইস না রে বউ, কষ্টে আমার বুকটা ফাইটা যাইতাছে। আমারে মাফ কইরা দিস রে বাপ, তোর মরণের লাইগা আমি দায়ী। আমি ফলে ফরমালিন দিতাম লাভের আশায়, কখনো মানুষের চিন্তা করি নাই। আমি ফলে বিষ মিশাইয়া মানুষে খাওয়াইতাম, আর সেই বিষ আমার পোলার জীবনটারে কাইরা নিল। আমারে মাফ কইরা দিস রে বাপ, আমারে মাফ কইরা দিস.
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।